সকল রোগের সমাধান হলো এই তিতা জুস। তিতা জুসটা আমি কিভাবে তৈরি করেছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই জুসটা খেয়ে আমি কি কি উপকার পেয়েছি সেটাও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর পর ব্লগ দিচ্ছি, আপনারা অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জানান যে আপু নিয়মিত কেন ব্লগ দিচ্ছ না। প্রতিদিন ব্লগ মেক করতে ইচ্ছে করে, বাট সময়ের জন্য কিন্তু ব্লগগুলো মেক করতে পারি না। তো যাই হোক, এখন সময় হলো সকাল সাতটা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এক গ্লাস করলার জুস তৈরি করে নিয়েছি। ব্লেন্ডারের ঝগে কিন্তু আমি এই জুসটা তৈরি করেছি। এখানে ছোট সাইজের আমি চারটা করলা নিয়েছি, সাথে এক গ্লাসের মতো পানি দিয়ে ব্লেন্ড করে সেঁকে নিয়েছি। প্রতিদিন খালি পেটে আমি এই জুসটা খেয়ে থাকি, এক সপ্তাহের মতো আমি খাচ্ছি। এটা খাওয়ার পর কিন্তু শরীরে অনেক ধরনের কিন্তু প্রবলেম দূর হয়ে যায়। এক নাম্বার হলো গ্যাস্ট্রিকের সমস্যাটা দূর হয়ে যাবে। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তাদের একদমই কিন্তু গ্যাস্ট্রিক থাকবে না। তার মধ্যে কিন্তু যাদের সুগার হাই লেভেল থাকে তারা এটা খেলে কিন্তু সুগার একদমই কন্ট্রোলে চলে আসে, ব্লাড প্রেশারও কিন্তু কন্ট্রোলে চলে আসে। তা আমি খেয়ে উপকার পেয়েছি, এটা হয়তো আপনাদের উপকার আসতেও পারে নাও আসতে পারে, কারণ সবার বডির কিন্তু কন্ডিশন একই রকম থাকে না। আমি খেয়ে অনেকটা উপকার পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি সপ্তাহে দুই তিনবার খেয়েছি, এই বাংলাদেশে আসার পর দুই তিনবার খাওয়া হয়েছে আমার এটা। আর মালয়েশিয়াতে তো আমি একাধারা এক মাস খেয়েছিলাম। এক মাস খাওয়ার পর আমার শরীরের ওজন একদমই কমে গিয়েছিল, আর কোনো মেডিসিনই আমাকে খেতে হয়নি। আমি সবচেয়ে বেশি উপকার পেয়েছি হলো গ্যাস্ট্রিকের সমস্যাটা দূর হয়ে গিয়েছে, পেট একদমই পরিষ্কার হয়ে যায়। তো আমি আমার আম্মাকে বলেছি যে আমাকে নিম পাতার বড়ি তৈরি করে দেওয়ার জন্য। নিম পাতার বড়ি নাকি শরীরের জন্য অনেক বেশি উপকারে আসে। তো দেখি আম্মা যখন আমাদের বাসায় আসবে তখন আম্মাকে বলবো নিম পাতার বড়ি তৈরি করে দেওয়ার জন্য। এখানে আপনাদের ভাইয়া কিছু আম নিয়ে এসেছিল, আমগুলো এতটা টক ছিল যে আমগুলো খেতে পাচ্ছিলাম না। তো সেজন্য শুকনা মরিচ, লবণ সব কিছু দিয়ে কিন্তু আমি আম মাখানি তৈরি করেছি। তখন কিন্তু আমটা খেতে এত বেশি ভালো লাগছিল। তো আম মাখানি তৈরি করে আমরা বেলকনিতে চলে গিয়েছি, সেখানে যেয়ে আপনাদের ভাইয়াকে দিয়ে এসেছি। আর এই যে কচু গাছটা আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমার বেলকনিতে কিন্তু এই কচু গাছটা ছিল। আমি একটা কচুরমুখী রোপণ করেছিলাম, তো সেখান থেকে কিন্তু এই কচু গাছটা হয়েছে। আজকে কয়েকদিন আপনাদের ভাইয়া এত বেশি ডিস্টার্ব করছে যে কচু গাছটা কেটে ফেলবে। আর আমি ভাবছি কচু গাছটা দেখি না যে কতটুকু পর্যন্ত এটা বড় হয়, এটা ডগা কেটে কেটে আমরা খেতে পারবো। গাছটা টবে আছে, সমস্যা কোথায়? কে শোনে কার কথা? আপনাদের ভাইয়া আমার কথা না শুনে সে কিন্তু গাছটা উঠিয়ে ফেলেছে। তো এখন কি আর করব। তা আমি এখন এটা নিয়ে এসেছি কিচেনে কচুটাকে আমি কাটার জন্য। তো এখন কাটার সময় ছিল না, আমি এটা এখন রেখে মীরাকে নিয়ে প্রাইভেটে যাব।
আজ থেকে মীরার ক্লাস শুরু হয়ে গিয়েছে, ওকে নিয়ে একটু ব্যস্ততম দিন কাটাতে হবে। তার মধ্যে আগামী মাস থেকে তো আবার শারিনের স্কুল শুরু হয়ে যাবে। তো মীরাকে নিয়ে গিয়েছি, সেখানে আমি এক ঘন্টার মতো হেঁটেছিলাম। আর আসার সময় দেখতে পেলাম ছোট একটা ছেলে ভ্যান গাড়ির মধ্যে করে লটকন বিক্রি করছিল। তো এই বছরের প্রথম লটকন খাচ্ছি আমরা। লটকনগুলো এতটাই ফ্রেশ ছিল আর দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল। আর প্রচণ্ড রোদ ছিল বাহিরে, তা আমার কাছে মনে হলো এই সময়টাতে আমি কিছু লটকন কিনে বাসায় নিয়ে যাই, দুপুরবেলা লটকনটা খেতে অনেক বেশি ভালো লাগবে। কয়েকদিন অনেক সুন্দরভাবেই কিন্তু রান্নাবাড়া করতে পেরেছি। এখন আবার গ্যাসের প্রবলেম দেখা দিয়েছে। আপনাদের এরিয়াতে কারো সমস্যা আছে কিনা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের বাসায় গ্যাসের এত বেশি প্রবলেম দেখা দিচ্ছে আজকে দুই দিন, রাতেও থাকছে না, সকালবেলাও থাকছে না। সব সময় দেখেছি রাতের বেলা গ্যাস ছিল, আমাদের কোনো প্রবলেম হতো না, রাতের বেলা আমি রান্না করে রেখে দিতাম। এখন আজকে কয়েকদিন দেখতেছি সকালবেলা গ্যাস থাকে না, ইভেন রাতের বেলাও কিন্তু গ্যাস থাকে না। অনেক বেশি সমস্যায় পড়ে গিয়েছি, জানি না কিভাবে রান্না বাড়া করব। তো আপনাদের ভাইয়াকে বলেছি সিলিন্ডার গ্যাস কিনে আনার জন্য, তো সে তো আমার কথা শুনছেই না যে সিলিন্ডার গ্যাস লাগবে না, এভাবেই রান্না করতে পারবে। কিন্তু রান্না বাড়া আমার অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, সারাক্ষণ চুলার কাছে বসে থেকে কিন্তু একটা তরকারিও রান্না করা যাচ্ছে না। তো এই যে কচুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা কচু বলে কথা, পাতা লতা যা ছিল সব কিছুই আমি নিয়ে নিয়েছি। আর কচুটাকে আমি এখন একটা হাঁড়িতে নিয়ে নিলাম। তো হাঁড়ির মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিয়ে কচুটাকে বসিয়ে দিয়েছি। আর এই কচুর মধ্যে একটু বেশি পরিমাণে রসুন আর পেঁয়াজ দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ আর দুইটা রসুন আমি দিব। তো সম্পূর্ণ পেঁয়াজ আর রসুনটাকে আমি কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, অল্প একটু মরিচের পাউডার দিয়েছি, জিরা ধনিয়ার পাউডারও দিয়েছি অল্প পরিমাণে, দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো এটা সিদ্ধ হওয়ার জন্য। পরে আমি আরেকটু পরিমাণে পানি দিয়েছি, দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে এটাকে সুন্দরভাবে কিন্তু সিদ্ধ করে নিব। আমি যেভাবে কচুটা রান্না করতেছি এভাবে আপনারা যে কোনো কচু রান্না করতে পারবেন, একদমই কিন্তু গলা চুলকাবে না। অনেকেই শুনেছি কচু রান্না করার পর গলা চুলকায়, কিন্তু আমি যে কোনো কচুই রান্না করি আমার কখনোই কিন্তু গলা চুলকায়নি, কারণ আমি একটু পেঁয়াজ আর রসুনের পরিমাণটা বেশি দিয়ে কিন্তু কচু রান্না করি। তো এখন আমি কিছু পেঁপে কেটে নিচ্ছি। আজকে আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। আর এখানে আমি দুইটা পেঁপে নিয়েছি, একটা পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব আর একটা পেঁপে দিয়ে আমি ডাল দিয়ে রান্না করব। তো আমার হাতে ক্যামেরা ছিল, স্ট্যান্ডে বসাতেও ভালো লাগছিল না, তো আমি এক হাতেই কিন্তু কাজ করে নিচ্ছি আর নিজে থেকেই ট্রাই করছি যে একই হাতে কাজ করা যায় কিনা। তো এক হাতে আমার ক্যামেরা ছিল আর এক হাতে কিন্তু এখন আমি পেঁপেটা কেটে নিচ্ছি। এই যে আমি কিন্তু এক হাতেই কিন্তু পেঁপেটা কাটার চেষ্টা করতেছি।
আসলে কথায় আছে না যে ইচ্ছে থাকিলে উপায় হয়, ইচ্ছে করলে কিন্তু সব কিছু করা সম্ভব। আমি তো একদমই কল্পনাও করতে পারিনি যে আজকে আমি এক হাতে পেঁপে কেটে নিতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নিজে এক হাতেই কিন্তু পেঁপেটা কেটে নিয়েছি। স্ট্যান্ডে কিন্তু আমার ক্যামেরাটা বসানোর কথা ছিল, তো আমি স্ট্যান্ডে বসাতে পারছিলাম না একটু সময়ের কারণে, কারণ অলস লাগছিল, সেজন্য আমি আর স্ট্যান্ডে বসাতে পারিনি। তো এক হাতেই কিন্তু আমি এখন পেঁপেটা কেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম আমি ক্যামেরাটা অফ করে তারপর বাকি পেঁপেটা কেটে তারপর আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে রান্নাবাড়া করেছি। পরে ভাবলাম যেহেতু আমি ক্যামেরা অন করেছি, অনেকে ভাববে যে অফ ক্যামেরায় আপনি এটা করেছেন কিন্তু আপনি এক হাতে কাটেননি। আসলে অনেকের অনেক ধরনের মন্তব্য থাকে, মাঝে মধ্যে যখন ভয়েস রেকর্ড করি তখন কিন্তু নিজেই ভয় পাই যে কখন কে কি বলে ফেলে। নিজের কথা কিন্তু অনেক সময় ভুল হয়ে থাকে। আসলে যেটা হলো রিয়েল কথা, মানুষ চিনতে ভুল করি আমি। আমি কিন্তু সবাইকে মনে প্রাণে এত বেশি বিশ্বাস করি, মানে এই অনলাইন জগতে এসে অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেকের সাথে কথা বলেছি, অনেকের সাথে এত বেশি বন্ধুত্ব হয়ে গিয়েছে যে সবসময় তাদের সাথে কথা বলতে হয়। একদিন কথা না বললে তাদের সাথে ভালো লাগে না, বা তারাও কিন্তু আমাকে অনেক বেশি মিস করে। আর কিছু কিছু মানুষ আছে নিজের স্বার্থে ভালোবাসে, তার প্রয়োজনে কিন্তু ভালোবাসে। আমার কিছু কিছু ফ্রেন্ড আছে, তারা কিন্তু যখন প্রয়োজন হয় তখন কিন্তু আমার সাথে কথা বলে, আমার সাথে অনেক কিছুই জানতে চায়, শিখতে চায়, বুঝতে চায়। যখন শিখা হয়ে যাবে, জানা হয়ে যাবে, তখন তারা কিন্তু আমার আর খোঁজখবর নেওয়ার চেষ্টা করে না। তো আমি সবসময় একটা কথা বলবো, এই সব বন্ধুবান্ধব থেকে সবসময় দূরে থাকবেন। আমিও কিন্তু দূরে থাকার চেষ্টা করি, কারণ যে বন্ধুবান্ধব সবসময় আপনার খোঁজ খবর নেবে সেই কিন্তু আপনার আসল বন্ধু। আর যারা কিনা আপনার প্রয়োজনে আপনাকে ইউজ করবে সেটা কিন্তু আপনার আসল বন্ধু না। সেটা আমি অনেক ক্ষেত্রেই দেখেছি। সবার মাঝে আমি যখন কথা বলি তখন কিন্তু আমি বুঝতে পারি যে আমাকে ব্যবহার করার জন্যই কিন্তু আমার বন্ধুত্ব আমার সাথে বন্ধুত্ব করেছে। তো এই ধরনের বন্ধুত্ব থাকার চেয়ে না থাকাই সবচেয়ে ভালো। তো যাই হোক, আমি যে বেলকনি থেকে কচুটা নিয়ে এসেছিলাম, আর এই যে দেখুন কচু শাকটা আমি এখন রান্না করে নিচ্ছি। আমি প্রথমে ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপর রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে বাগার দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিয়েছি, এখানে তেজপাতা, দারচিনি। তো গরম মশলাটা দেওয়ার কারণে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, আর আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি। কচু শাক যেভাবে রান্না করি ওইভাবেই খেতে ভালো লাগে। আর আপনাদের ভাইয়া সবসময় বলবে যে আমার হাতের কচু শাক, কচুর লতি, তারপর কচু জাতীয় যেই ধরনের জিনিসগুলো আছে সেগুলো আমি যখন রান্না করি তার কাছে নাকি খেতে ভীষণ ভালো লাগে। আজকে যে কচুটা রান্না করেছি বিশ্বাস করুন এটা খেতে এত বেশি ভালো লেগেছিল, একদমই কিন্তু গলা চুলকায়নি। অনেকের হাতে কচু রান্না করার পর কিন্তু গলা চুলকায়, কেউ কিন্তু খেতে পারে না।
তো আমার হাতে আমি যতদিন পর্যন্ত কচু রান্না করেছি, আপনারা অনেকেই জানেন মালয়েশিয়াতে আমার কচুর বাগান ছিল। আমি এত কচু রান্না করেছি আগে কখনোই কিন্তু আমাদের গলা চুলকায়নি, ইভেন খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আজকের কচুটা কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে। আমি ভাবছিলাম ভিডিও করব, এসে দেখি আপনাদের ভাইয়া ভাত খাচ্ছিল বসে কচুর তরকারি দিয়ে। আর বাকি যেটুকু রয়ে গিয়েছে সেইটুকু পরবর্তীতে আমি খেয়ে নিয়েছিলাম, এত বেশি মজা হয়েছিল কচুর শাকটা। আর এখন আমি ফ্রিজ থেকে কিছু আদা রসুন বাটা নামিয়ে নিয়েছি, তার সাথে পেঁয়াজ বাটা নামিয়ে নিয়েছি। ফ্রিজ থেকে এখন আমি গরুর মাংস নামিয়ে নিব। হঠাৎ করে কিছুক্ষণের মধ্যে কল এসেছে, আমাদের বাসায় গেস্ট আসতেছে, তো সেজন্য আমি কিছু গরুর মাংস নামিয়ে নিচ্ছি। তো গরুর মাংসগুলো যেহেতু আমাদের অনেক বড় বড় প্যাকেট করে রাখা হয়েছে, তো আমি এখানে দুই প্যাকেটের মতো নামিয়ে নিয়েছি। আর আপনাদের ভাইয়া এবছর গরুর মাংস দুই ভাগে ভাগ করে রেখেছে, এক ভাগে রেখেছে সম্পূর্ণ গরুর মাংস, আর এক ভাগে রেখেছে শুধু হাড্ডি। সেজন্য আমার একটু কষ্ট হয়ে গিয়েছে, হাড্ডি মাংস মিলাতে গিয়ে কিন্তু অনেক প্যাকেট নামাতে হয়েছে। তো যাই হোক, আমি অনেক কষ্টে কিন্তু গরুর মাংস ছুটিয়ে নিয়েছি। পরবর্তীতে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে কিন্তু গরুর মাংসটা আমি বসিয়ে দিয়েছি। এখানে প্রায় পাঁচ কেজির মতো গরুর মাংস আমি বসিয়েছি, তার সাথে পোলাও রান্না করব। তো আজকে ভাগ্য ভালো যে আজকে গ্যাস ছিল, কোনো প্রবলেম হয়নি, সেজন্য আমি রান্নাটা করতে পারছি। আর এখন আমি বসিয়ে দেব পোলাও। তো পোলাওটা আমি রাইস কুকারে বসাবো, আর রাইস কুকারের পোলাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর অন্য চুলা আমি মাছের কারিটা বসিয়ে দিব। এদিকে আমার গরুর মাংসটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, আর রান্নাঘরটাকে একদম ক্লিন করে নিয়েছি। খুব সহজেই দেখতে পেলেন যে আমার রান্না বাড়া হয়ে গিয়েছে, তাই না? কিন্তু আজকে রান্না করতে আমার ভীষণ কষ্ট হয়েছে, বিশেষ করে গরুর মাংসগুলো ছুটাতে অনেক বেশি কষ্ট হয়েছিল। আর এইদিকে রাইস কুকারে পোলাও বসিয়ে দিয়েছি, পোলাওটা কিন্তু একদম হয়ে গিয়েছে। হ্যাঁ, আপনাদের সাথে বলা হয়নি যে আজকে আমাদের বাসায় কে আসতেছে বা হঠাৎ করে কোন গেস্ট আসতেছে, বিস্তারিত সব কিছু বলছি। আর এখানে আপনাদের ভাইয়ার জন্য অনলাইন থেকে কিছু টি শার্ট অর্ডার করা হয়েছে। সেদিন আপনাদের ভাইয়া বলল তার নাকি, আপনাদের ভাইয়া বলছে তার নাকি টি শার্ট নেই, টি শার্ট শেষ হয়ে গিয়েছে, সেই জন্য অনলাইন থেকে সালমান এখানে তিনটা টি শার্ট অর্ডার করেছে। আর আমি দেখতে পেলাম যে দুই আলমারিতে শুধু টি শার্ট, আপনাদের ভাইয়ার অনেক কিন্তু কাপড় চোপড় আছে, সে বলে তার নাকি কাপড় চোপড় নেই। তো সবার ক্ষেত্রে হয়তো এটা হয়, আমিও সবসময় এটা মনে করি, আলমারি খুলে দাঁড়িয়ে থাকি যে আমার আলমারিতে একদমই কাপড় চোপড় নেই।
বলো,
পরার সময় কাপড় চোপড় পাই না, কিন্তু রাখার সময় একদমই জায়গা পাই না।
ডাকো ডাকো। আমি শীষ দেই, আমারটা শুনে শুনে ও শীষ দেয়। আবার দাও, আবার দাও। কথা শুনে, কথা শুনে। ডাকো ডাকো।
আমাদের এই পাখিগুলো কি সুন্দরভাবে ডাকে, যখনই আমি কথা বলি তখনই কিন্তু আমার সাথে ওরা কথা বলে। মানে আমি যেভাবে শীষ দেই ঠিক ওইভাবে কিন্তু ওরা শীষ দেওয়া একদম শিখে গিয়েছে। এখানে কিছু পাথরকুচি গাছ আছে, এগুলো আমি পাথর মানে পাতা থেকে রোপণ করেছি, এখন কিন্তু গাছ হয়ে গিয়েছে। এটার নাম হলো পাথরকুচি গাছ। আর আমি আম খেয়ে তারপর আমের চারা করতেছি এগুলো গ্রামের বাড়ি নেওয়ার জন্য। তো এই যে আপনাদের ভাইয়াকে বললাম টি শার্টটা পরার জন্য, সে কিন্তু নামাজে ছিল, এইমাত্র নামাজ পড়ে তারপর এখন টি শার্টটা পরে দেখছে। আপনাদের ভাইয়া বলছে তার কাছে নাকি ভালো লাগছে না, এগুলো অনেক লুজ মনে হচ্ছে আর অনেক বড় মনে হচ্ছে। আসলে কিন্তু অনেক বড় বড় ছিল। যখন টি শার্টগুলো অর্ডার করা হয় আমি বলেছিলাম এল সাইজ দেওয়ার জন্য, আপনাদের ভাইয়া দিয়ে ফেলেছে এক্সেল, সেজন্য একটু বড় হয়েছে। তো কি আর করা, দুইটা টি শার্টই কিন্তু সে পরে বলল যে না এগুলো ভালো লাগছে না, বেশি লুজ হয়ে গিয়েছে, সেজন্য আবারও চেঞ্জ করে এল সাইজ অর্ডার করেছি। আর আপনাদেরকে বলেছিলাম না আমাদের বাসায় আজকে গেস্ট আসবে। আজকে কে এসেছে জানেন? পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হলো আমার মা এসেছে আজকে আমাদের বাসায়। হঠাৎ করে আম্মা ফোন দিয়ে বলতেছে যে আমাদের বাসায় আসবে, তো কি আর করা, আম্মাকে বললাম যে ঠিক আছে চলে আসেন। আর আম্মা যখনই আমাদের বাসায় আসে আমি অনেক বেশি খুশি থাকি, কারণ আমার কাছে ভীষণ ভালো লাগে। পৃথিবীতে যতদিন মা বেঁচে আছে ততদিনই কিন্তু মায়ের ভালোবাসাও কিন্তু বেঁচে থাকবে। তো আম্মা আসার সময় কিন্তু দই রসমালাই এগুলো নিয়ে এসেছিল, তো আমরা বসে খাওয়া দাওয়া করেছি, অনেক মজা করলাম। আমার ভাই বোন আর আমার আম্মা এসেছিল, তো ওদের সাথে বসে গল্প করছিলাম অনেক সময় ধরে। আর আম্মা আসা মানে তো পান খাওয়া। আম্মা আসার সময় যে পান নিয়ে এসেছে অনেকগুলো, তো আমি বললাম ঠিক আছে আমাকে পান বানিয়ে দেন। আর আম্মা যখনই আমাদের বাসায় আসে তখনই কিন্তু আম্মার হাতের পান খেতে আমার ভীষণ ভালো লাগে। এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন অনেক যত্ন সহকারে কিন্তু সুপারিগুলো রাখা হয়েছে। বাজার থেকে যখন সুপারি কিনে নিয়ে আসা হয় তখন কিন্তু এগুলো ধুয়ে পরিষ্কার করে রোদে শুকানো হয়। রোদে শুকানোর পর আবার কিন্তু এগুলো চুলা টালতে হয়, প্রায় মুচমুচা করে কিন্তু এগুলো টালা হয়। এই সুপারিটা দিয়ে কিন্তু পান খেতে ভীষণ ভালো লাগে। আর আম্মা আমাদের বাসায় যখনই আসে, যতদিন আমাদের বাসায় থাকবে ততদিনই কিন্তু দুপুরবেলা ভাত খাওয়ার পর আমার পান খেতেই হবে। এই যে আমি এখন পান নিয়ে বসেছি, আমাকে এখন রেডি করে দিচ্ছে। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো বাবা মা। বাবা মা যাদের পৃথিবীতে বেঁচে আছে তারাই কিন্তু বুঝতে পারে যে তার অমূল্য সম্পদ কিন্তু এখনও পৃথিবীতে আছে। আমার তো বাবা নেই, আমি মালয়েশিয়াতে যখন ছিলাম তখন আমার বাবা মারা গিয়েছে, আমি আসতে পারিনি, আমার ভিসায় প্রবলেম ছিল। তখন শালীনের জন্ম হয়েছে, শালীনের তখন বারো দিন বয়স ছিল যখন আমার আব্বা মারা যায়। তো কি আর করা, দেখতে পারিনি। যারা প্রবাসে থাকে তারা কিন্তু নিজের আপনজনকে হারায়, তারা কিন্তু বললেই কিন্তু হুট করে আসতে পারে না। আমার যেহেতু ভিসায় প্রবলেম ছিল আর শালীন তখন নতুন জন্ম হয়েছে, আমি হসপিটালে ছিলাম। সব কিছু মিলে কি একটা সিচুয়েশনের মধ্যে আমরা ছিলাম যে অনেক খারাপ লেগেছে আমার। আমি তো কান্নাও করতে পারিনি যে অবস্থা আমার ছিল। আমি বাসায় এসে অনেক টেনশন করেছিলাম, আমি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম প্রায়।
তো কি আর করা, তারপর আমার আব্বা মারা যাওয়ার পর তিন মাস পরে আমি বাংলাদেশে আসি শালিনকে নিয়ে। তারপর আসার পর কিন্তু আমি আমার গ্রামের বাড়িতে ডাইরেক্ট চলে যাই। তো সে কথাগুলো নাই বলে আমি একদম ইমোশনাল হয়ে যাচ্ছিলাম কথাগুলো যখন বলছিলাম। বিদেশের বাড়িতে যারা থাকে তাদের আপনজনকে এভাবে হারাতে হয়, তারা কিন্তু বললেই কিন্তু দেশে আসতে পারে না। তো যাই হোক, আম্মা পান বানিয়ে দিচ্ছিল, আমি আর আমার বোন মিলে বসে পান খাচ্ছিলাম। পানটা খেতে এত বেশি ভালো লাগছিল, আমি এক পিস খেয়ে নিয়েছি, তারপর কথায় কথায় দুই তিন পিস কিন্তু খেয়ে ফেলেছি। কখন যে পান খাওয়া শেষ হয়ে গিয়েছে আমি বুঝতেই পারিনি। আর আমার পান খাওয়া হলো এরকম, আমি যখন পান খাবো সব কিছু চিবিয়ে একদম খেয়ে ফেলবো, আমি কিছুই ফেলে দেই না। অনেকে আছে ফেলে দেয়, সেটা কিন্তু আমি কখনোই ফালাই না। তো বিকেলবেলা আমরা একটু হাঁটতে গিয়েছিলাম আর আমার বোন এখানে মুড়ি মাখানি তৈরি করেছে। মুড়ি মাখানিটা খেতে ভীষণ ভালো লাগছিল। এখন আমি চলে যাব চা তৈরি করার জন্য। তো আজকের ব্লগটি কেমন হয়েছে জানি না, ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটি সম্পূর্ণ যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।